Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের কিছু ফেমাস টেম্পল সম্বন্ধে ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, দিলওয়াড়া মন্দির কোথায় অবস্থিত? Most important. তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাজস্থানে অবস্থিত দিলওয়াড়া মন্দির। Option B is the correct answer. এবং রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত এই মন্দিরটি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, খাজুরাহো মন্দির কোথায় অবস্থিত? খাজুরাহোর মন্দির কোথায় অবস্থিত? তো ফটাফট কমেন্ট করে জানাও তোমরা যদি সঠিক অ্যান্সার জেনে থাকো। প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে 5 সেকেন্ড টাইম দেবো। তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে মধ্যপ্রদেশে অবস্থিত খাজুরাহো মন্দির। ওকে, তো option A is the right answer, Madhya Pradesh. Next প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, শবরীমালা মন্দির কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই জানো 2018 এবং 19-এ শবরীমালা মন্দিরে মহিলাদের প্রবেশ নিয়ে কিছু বিতর্কিত সৃষ্টি হয়েছিল এবং এই জন্যই এই প্রশ্নটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এই বিবাদের কারণে এই প্রশ্নটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কেরালাতে অবস্থিত শবরীমালা মন্দির। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, দক্ষিণেশ্বরের কালী মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কলকাতাতে অবস্থিত হচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দির। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, সিদ্ধি বিনায়ক মন্দির কোথায় অবস্থিত? সিদ্ধি বিনায়ক মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মুম্বাইতে অবস্থিত হচ্ছে সিদ্ধি বিনায়ক মন্দির। Option B is the right answer. এবং এটি হচ্ছে ভগবান গণেশের মন্দির হচ্ছে সিদ্ধিবিনায়ক, সেখানে ভগবান গণেশের পূজা হয় এই মন্দিরে। Option B is the right answer, Mumbai. Next প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, তিরুপতি মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অন্ধ্রপ্রদেশে অবস্থিত তিরুপতি মন্দির। Option A is the right answer, Andhra Pradesh. Next প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, বদ্রীনাথ ও কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন।
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, উত্তরাখণ্ডে অবস্থিত বদ্রীনাথ ও কেদারনাথ মন্দির। Option B is the right answer. এবং তোমরা মনে রাখবে বদ্রীনাথ হচ্ছে ভগবান বিষ্ণুর মন্দির হচ্ছে বদ্রীনাথ। ওকে, এবং কেদারনাথ হচ্ছে ভগবান শিবের মন্দির হচ্ছে কেদারনাথ, এবং এই দুটি হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। Option B correct answer. Next প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে প্রায় আসে, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মাদুরাইতে অবস্থিত মীনাক্ষী মন্দির। Option B is the right answer এবং এটি হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত এই মন্দির। ওকে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি। এবং তার সাথে তোমরা মনে রাখবে মীনাক্ষী মন্দির এটি হচ্ছে ভগবান শিব এবং দেবী পার্বতীর মন্দির হচ্ছে মীনাক্ষী মন্দির। ওকে, তো option B is the right answer. Next প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, অমরনাথ গুহা মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে কাশ্মীর, জম্মু কাশ্মীরে অবস্থিত হচ্ছে অমরনাথ গুহা মন্দির। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, সূর্য মন্দির, সান টেম্পল বা ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষাতে প্রায় আসে। ওকে, সূর্য মন্দিরকেই সান টেম্পল বা ব্ল্যাক প্যাগোডা বলা হয় এবং এটি হচ্ছে কোণার্কে অবস্থিত। কোণার্ক কোথায় অবস্থিত? কোণার্ক হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত। ওকে, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কোণার্ক। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ভুবনেশ্বরে অবস্থিত হচ্ছে লিঙ্গরাজ মন্দির এবং ভুবনেশ্বর হচ্ছে উড়িষ্যাতে। Option A is the right answer, Bhubaneswar. Next 12 নম্বর প্রশ্ন দেখো, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? Most important. তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উড়িষ্যার পুরীতে জগন্নাথ মন্দির অবস্থিত। Option D is the right answer, Puri. Next প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র ব্রহ্মা মন্দির কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের একমাত্র ব্রহ্মা মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পুষ্করে অবস্থিত ভারতের একমাত্র ব্রহ্মা মন্দির। Option C is the right answer. এবং পুষ্কর কোথায় অবস্থিত? পুষ্কর হচ্ছে রাজস্থানে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, গুজরাটের জুনাগড়ে সোমনাথ মন্দির অবস্থিত। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, গুজরাট। ওকে, এবং তোমরা মনে রাখবে 1025 খ্রিস্টাব্দে মোহাম্মদ গজনবী সোমনাথ মন্দিরে লুট করেছিলেন। ওকে, নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখো, বেলুড় মঠ কোথায় অবস্থিত?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, হাওড়াতে অবস্থিত Belur Math, Howrah district. Option A is the right answer. Next 16 নম্বর প্রশ্ন দেখো, পশুপতি মন্দির কোথায় অবস্থিত? পশুপতি মন্দির কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে কাঠমান্ডু, নেপালের কাঠমান্ডুতে অবস্থিত পশুপতি মন্দির। ওকে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কাঠমান্ডু। নেক্সট 17 নম্বর প্রশ্ন দেখো, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন সি, পাঞ্জাবের অমৃতসরে স্বর্ণ মন্দির অবস্থিত। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অমৃতসর। নেক্সট 18 নম্বর প্রশ্নটি দেখো, রামেশ্বর মন্দির কোথায় অবস্থিত? এবং এই রামেশ্বর মন্দিরে রয়েছে পৃথিবীর বৃহত্তম বারান্দা, কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত রামেশ্বর মন্দির এবং পৃথিবীর বৃহত্তম বারান্দা হচ্ছে তামিলনাড়ুতেই অবস্থিত। ওকে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি। নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে আসতে পারে উদয়গিরি কোথায় অবস্থিত বা ধবলগিরি কোথায় অবস্থিত। তো এগুলো সবই হচ্ছে উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত। Option D is the right answer. Next প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, তারাপীঠের মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে পশ্চিমবঙ্গের বীরভূম জেলাতে অবস্থিত তারাপীঠের মন্দির। Okay, option C is the right answer, Birbhum. Next প্রশ্ন দেখো, 21 নম্বর প্রশ্ন, কপিল মুনির মন্দির কোথায় অবস্থিত? কপিল মুনির মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে দক্ষিণ 24 পরগনা জেলাতে অবস্থিত কপিল মুনির মন্দির। অপশন ডি, দক্ষিণ 24 Pargana is the right answer. Next দেখো, 22 নম্বর প্রশ্ন, পদ্মনাভ স্বামী মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, তিরুবনন্তপুরম। কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত পদ্মনাভ স্বামী মন্দির এবং এটি হচ্ছে ভগবান বিষ্ণুর মন্দির এটি। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, তিরুবনন্তপুরম। নেক্সট প্রশ্ন দেখো, 23 নম্বর প্রশ্ন, নটরাজ মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, তামিলনাড়ুতে অবস্থিত নটরাজ মন্দির। Option A is the right answer. এবং নটরাজ মন্দির হচ্ছে ভগবান শিবের মন্দির এটি, এবং এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, 24 নম্বর প্রশ্ন, গঙ্গোত্রী ও যমুনেত্রী মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উত্তরাখণ্ডে অবস্থিত গঙ্গোত্রী ও Yamunotri. Option A is the right answer, Uttarakhand.
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন দেখো, 25 নম্বর প্রশ্ন, এবং এই প্রশ্নটা তোমাদের জন্য। এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো, অক্ষরধাম মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, মুম্বাই, গুজরাট, দিল্লি, অন্ধ্রপ্রদেশ। তো এই চারটি অপশনের মধ্যে যে অপশনটি রাইট হবে তোমরা নিচে কমেন্ট করে জানাও। এবং আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক এবং কমেন্ট করে জানাও, এবং তোমরা তোমাদের স্কোর কত হয়েছে সেটাও তোমরা নিচে কমেন্ট করে জানাও। ওকে, তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.